আমিন ওরফে মূর্খ ভাই, DADA VAI 07-এর সামান্য কর্মী মাত্র। আজকে গুরুত্বপূর্ণ টপিক হিসেবে সামনে রেখে সামান্যতম কিছু কথা বলবো আমি। যেহেতু আমার উদ্দেশ্যই ভালো কিছু বলা, ভালো কিছু নিয়ে আসা। যাকে এখন আমি গুরুত্বপূর্ণ টপিকটা হইল আমাদের আদরের সন্তানকে অত্যাধিক যত্ন সহকারে ভালোবেসে ছোট থেকে, খুব ছোট থেকে আমরা দুর্নীতিবাজ, স্বার্থপর হিসেবে তৈরি করি, যা শিক্ষা আমরা নিজের পরিবার থেকেই দিয়ে থাকি। এখন প্রশ্ন হলো, আমাকে প্রশ্ন আপনি করতেই পারেন, ভাই আপনার হঠাৎ করে কি হইল? একটা সন্তানকে একটা বাবা মা কতটা ভালোবাসে সেই বাবা মাই জানে, পরিবারই জানে। আপনি কিভাবে বলতে পারলেন যে একটা সন্তানকে ছোট থেকে আমরা দুর্নীতিবাজ হওয়ার ট্রেনিং দিই? হ্যাঁ ভাই, বাস্তব। আর সেই ভালোবাসতে গিয়ে আমরা অজান্তেই নিজের সন্তানের ক্ষতিটা করে ফেলাই। এই জন্য বলবো যে ভাই, আপনার আদরের সন্তানকে আপনি ছোট থেকে কি শিক্ষা দেন? শিক্ষাটা এই দেন, আপনি যদি বাজার থেকে কোনো কিছু নিয়ে আসেন, সেই খাবারটা আপনি যদি স্বামী, স্ত্রী, সন্তান তিনজনের জন্য নিয়ে আসেন, আপনি দুই ভাগই দেন হলো সন্তানকে, এক ভাগ রাখেন, হয় আপনার ওয়াইফ খায়, নইলে ওটাও আপনার সন্তানই খায়। তাই নাকি? এটাকে বাস্তব, এটা বাস্তব। আপনি কিন্তু হয় বাচ্চাকে পুরোটা খাওয়ান, নইলে দুই ভাগের বেশি খাওয়ান। আর এখান থেকেই আমাদের সন্তানকে খারাপ হওয়ার সূচনা তৈরি করে দেই, দুর্নীতি করার সূচনা করে তৈরি করে দেই, অন্যের হক খাওয়ার সুযোগ তৈরি করে দিই প্রথম থেকে। এখন আপনি যে আপনার বাচ্চাটাকে আপনার ভাগেরটা খাওয়াইলেন ভালোবেসে, ওর স্বাস্থ্যের উন্নতি হইল, তবে ওর মেধার উন্নতি হয়নি ভাই। আপনি এ কাজটা না করে যদি এটা করতেন, আপনি তিনটা জিনিস নিয়ে আসছেন, তিনজন বসে সুন্দর করে বন্টন করে খাইতেন, বা একটা জিনিস নিয়ে আসছেন, একটা সন্তানকেই না খাওয়াইয়ে যদি আপনি আপনার ওয়াইফ, আপনি আপনার সন্তান মিলেমিশে একসঙ্গে খাইতেন, তাহলে ও আরও বেশি সুশিক্ষায় শিক্ষিত হতো। ওর মেধার মধ্যে থাকতো যে একটা জিনিস আসলে অবশ্যই এটি ভাগ করে খাওয়ার একটা সিস্টেম মাথায় চালু হইতো। আপনি যখন করলেন না, আপনি আপনার ভাগেরটাও খাওয়াইলেন, আপনার ওয়াইফ আপনার ওয়াইফের ভাগেরটাও বাচ্চাকে খাওয়াইলো, তখন তার মেধায় কি, ব্রেনে কি ঢুকলো ভাই? যে অন্যের হক খাওয়ার একটা সুন্দর একটা পরিস্থিতির সৃষ্টি হলো, তাই না? এটা করার মাধ্যমে কিন্তু আমরা বাচ্চাদের ভালোবেসে স্বাস্থ্যের উন্নতি করতেছি কিন্তু মেধার উন্নতি করতেছি না। পরবর্তীতে ওরা কি করতেছে, বড় হয়ে চিন্তা ভাবনা, বাবা মা তো আমাদের খাওয়াইছে ভাই, ছোট থেকেই খাওয়াইছে, অন্যের হক নিজের হক, তাহলে জায়েজ আছে, সব জায়েজ আছে, অন্যের হক খাওয়ারও জায়েজ আছে। আমি ডিএম আমিন, মোহাম্মদ আমিনুর রহমান আমিন, দাদাভাই সামান্য কর্মী আপু এবং ভাইয়ারা, জাস্ট আমি অফিস থাকাকালীন কিছু একটু কথা বলি আপনাদের সাথে ভালো লাগা থেকে। আর যে কারণে বললাম, বাচ্চাদের এ থেকে সমাধান আমরা বের হব কিভাবে, বাচ্চাদের আমরা উৎকৃষ্ট খাবার খাওয়াবো, অবশ্যই খাওয়াবো, তার ভাগেরটাই খাওয়াবো, অন্যের ভাগের নয়, নিজের ভাগেরটাও নয়। যদি আপনার খাবার শেষে এক পিস মাছ পরের দিন থাকে, এক পিস মাছের টুকরা পরের দিন থাকে, সেই মাছের টুকরা তিন ভাগ করবেন। তিন ভাগ করে এক ভাগ আপনার ছেলেকে দেন, এক ভাগ আপনি খান, এক ভাগ আপনার ওয়াইফকে দেন, সমান ভাগে বন্টন করে খান। এতে ওর স্বাস্থ্যের উন্নতি না হলেও ব্রেনের উন্নতি হবে ভাই। সে তখন ছোট থেকে গড়ে উঠবে, ব্রেনকে তখন ওর ব্রেন একটা মেসেজ পাবে যে না, একটা জিনিস ভাগাভাগি করে খাইতে হয়, কারো হক খাওয়া যাবে না। তখন একটা আপনার সন্তানটা ভালো হয়ে বের হবে, বড় হবে এবং সমাজের জন্য কিছু করবে। যদি তা না করেন, যা বললাম তাই যদি করেন, তাহলে সমাজের এরকম হক মেরে ধরে খাবে, দুর্নীতিবাজ হবে, এটা শিওর থাকে। বেশ ভালোবাসা ভালো নয়। স্বাস্থ্যের উন্নতি করতে গিয়ে মেধার অবনতি করেন না। এটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য, আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। একটা সন্তানের সুশিক্ষার আঁতুড়ঘর হলো তার পরিবার, তার ফ্যামিলি, তার বাবা মা। সুতরাং আমি বলবো যে আমাদের গ্রাম থেকে শুরু করে শহরে যেখানেই হোক, বিশেষ করে গ্রামের বাবা মারা সন্তানের সঙ্গে এমন ব্যবহার করে ভাই, যা যা নয় তাই। আমি নেটওয়ার্কের প্রবলেমের জন্য বারবার সমস্যা হচ্ছে, যাক গিয়ে একটু ধৈর্য ধরেন। গ্রামের দিকে তাকালে আপনি দেখতে পাবেন, আমাদের বেশিরভাগ মানুষের বাড়ি গ্রামে। লক্ষ্য করবেন যে বাচ্চাদের এমনভাবে ডাকে, এই, উই, তুই, এই বেজাত বা এরকম অনেক ভাষায় যা আমি এখানে উচ্চারণ করতে। আপনি এখন প্রশ্ন করতে পারেন, ভাই আপনার বাবা কি আপনাকে খুব ভালোভাবে ডাকছে, খুব ভালোভাবে বলছে? আল্লাহর কসম, ও আল্লাহ, আমার বাবা অল্প কিছুদিন গত হয়ে গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস ভিক্ষা দিন। ভাই, আমার বাবা গত হয়ে গেছে প্রায় 4 থেকে 5 মাস, আল্লাহ তাকে জান্নাত দিক। তিনি আমাকে কখনো এই বলে ডাকেনি, আমার নাম ধরে ডেকেছে, আমার নাম ধরে ডেকেছে, বাবা বলছে, এরকম ডাকছে, এই ভাষাটা কখনো ডাকেনি। যাই হোক, আপনি যদি আপনার সন্তানকে ভালোভাবে তৈরি করেন, সুন্দর করে।